বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের জন্য এই বিশ্ববিদ্যালয়টি এতই গুরুত্বপূর্ণ যে একে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মধ্যে সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষাটি এই ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে থাকে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র বিশ্লেষণ করে দেখা যায় যে প্রায় প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো না কোনো সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর এসেই থাকে। সেজন্যে আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করব। আশা করা যায় যে ভর্তি পরীক্ষায় যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্পর্কিত কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই পঁয়ত্রিশটি প্রশ্নের মধ্য থেকে আসতে পারে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome to Question Bank channel. প্রশ্ন এক, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? এক জুলাই উনিশশো একুশ। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠিত হয়। আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পান তাহলে দেখতে পাবেন যে প্রতি বছর পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা দিবস পালন করা হয়ে থাকে। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি? Nathan commission. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম হলো নাথান কমিশন। তিন, নাথান কমিশন কত সালে গঠন করা হয়? উনিশশো বারো সালে। নাথান কমিশন উনিশশো বারো সালে গঠন করা হয়। চার, নাথান কমিশনের সদস্য ছিল কতজন? চোদ্দ জন। নাথান কমিশনের সদস্য সংখ্যা ছিল চোদ্দ জন। ব্রিটিশ ভারতের তৎকালীন পূর্ববঙ্গে যখন একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার কথা ওঠে তখন সবাই মিলে ব্যবস্থা করা হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য উনিশশো বারো সালে চোদ্দ জনের একটি কমিশন গঠন করা হয়। এই কমিশনটিকেই নাথান কমিশন বলা হয়ে থাকে। পাঁচ, ঢাকা বিশ্ববিদ্যালয় কত একর জমির উপর প্রতিষ্ঠিত? ছয়শো একর। ঢাকা বিশ্ববিদ্যালয়টি প্রায় ছয়শো একর জমির উপর প্রতিষ্ঠিত। ছয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি কে দান করেন? নবাব সলিমুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি দান করেন নবাব সলিমুল্লাহ। সাত, প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি অনুষদ ছিল? তিনটি। প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনটি অনুষদ ছিল। এই তিনটি অনুষদ হল কলা অনুষদ, বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদ। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বমোট তিনটি অনুষদ ছিল। এই তিনটি অনুষদ ছিল কলা অনুষদ, বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদ। প্রশ্ন আট, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি অনুষদ রয়েছে? তেরোটি অনুষদ। প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনটি অনুষদ থাকলেও বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বমোট অনুষদের সংখ্যা হলো তেরোটি।
নয়, প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি বিভাগ ছিল? বারোটি। উনিশশো একুশ সালের প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগের সংখ্যা ছিল বারোটি। প্রশ্ন দশ, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি বিভাগ রয়েছে? তিরাশিটি বিভাগ। প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভাগের সংখ্যা বারো হলেও বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বমোট বিভাগ রয়েছে তিরাশিটি। এগারো, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি ইনস্টিটিউট রয়েছে? বারোটি। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইনস্টিটিউট রয়েছে বারোটি। প্রশ্ন বারো, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র রয়েছে? ছাপ্পান্নটি। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র রয়েছে। এই ছয়টি প্রশ্নকে একসাথে করলে এই দাঁড়ায় যে প্রতিষ্ঠাকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষদ ছিল তিনটি এবং এই তিনটি অনুষদের অধীনে বিভাগ ছিল তেরোটি। বর্তমানকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বমোট অনুষদ রয়েছে তেরোটি। এই তেরোটি অনুষদের অধীনে তিরাশিটি বিভাগ রয়েছে। এর সাথে বারোটি ইনস্টিটিউট এবং ছাপ্পান্নটি গবেষণা ব্যুরো ও কেন্দ্র রয়েছে। প্রশ্ন তেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক কে ছিলেন? করুণাকণা গুপ্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক ছিলেন করুণাকণা গুপ্তা। চোদ্দ, করুণাকণা গুপ্তা কোন বিভাগের শিক্ষিকা ছিলেন? ইতিহাস বিভাগ। করুণাকণা গুপ্তা ইতিহাস বিভাগের শিক্ষিকা ছিলেন। পনেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী কে ছিলেন? লীলা নাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন লীলা নাগ। ষোলো, লীলা নাগ কোন বিভাগের ছাত্রী ছিলেন? ইংরেজি বিভাগ। লীলা নাগ ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। চারটি প্রশ্নকে একসাথে করলে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক ছিলেন করুণাকণা গুপ্তা এবং তিনি ইতিহাস বিভাগের শিক্ষিকা ছিলেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন লীলা নাগ এবং তিনি ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। সতেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ডিন কে ছিলেন? বেগম আজিজুন্নেসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ডিন ছিলেন বেগম আজিজুন্নেসা। আঠারো, শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? আইন বিভাগ। শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিলেন। উনিশ, শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্রী ছিলেন? বাংলা বিভাগ। শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্রী ছিলেন। বিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য বা ভিসি কে ছিলেন? P J Hertz. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য বা ভিসি ছিলেন পি জে হার্টস। একুশ, বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? সৈয়দ মোয়াজ্জেম হোসেন। বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন। বাইশ, মুক্তিযুদ্ধকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? বিচারপতি আবু সাঈদ চৌধুরী।
মুক্তিযুদ্ধকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন বিচারপতি আবু সাঈদ চৌধুরী। তেইশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের নাম কি? নিয়াজ আহমেদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের নাম হল নিয়াজ আহমেদ খান। চব্বিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কতটি হল রয়েছে? বিশটি আবাসিক হল ও চারটি ছাত্রাবাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে বিশটি আবাসিক হল ও চারটি ছাত্রাবাস রয়েছে। আমরা যদি ভিসি বা উপাচার্যের প্রশ্নগুলো একসাথে বলি তাহলে এই দাঁড়ায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি বা উপাচার্য ছিলেন পিজে হার্টজ। বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন। মুক্তিযুদ্ধকালীন সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন বিচারপতি আবু সাঈদ চৌধুরী এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম হল নিয়াজ আহমেদ খান। প্রশ্ন পঁচিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন কবে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো তেইশ সালের বাইশে ফেব্রুয়ারি। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পহেলা জুলাই তার যাত্রা শুরু করে এবং এই যাত্রার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তেইশ সালের বাইশে ফেব্রুয়ারি। ছাব্বিশ, এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটি সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে? তিপ্পান্নটি। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বমোট তিপ্পান্নটি সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাতাশ, সর্বশেষ তিপ্পান্নতম সমাবর্তন কবে অনুষ্ঠিত হয়? উনিশ নভেম্বর দুই হাজার বাইশ। সর্বশেষ তিপ্পান্নতম সমাবর্তন অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালের উনিশে নভেম্বর। আটাশ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত কতজনকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে? তিপ্পান্ন জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত সর্বমোট তিপ্পান্ন জনকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে। প্রশ্নগুলোকে একসাথে করলে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় উনিশশো তেইশ সালের বাইশে ফেব্রুয়ারি এবং সর্বশেষ সমাবর্তন অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালের উনিশ নভেম্বর। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বমোট তিপ্পান্নটি সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এই তিপ্পান্নটি সমাবর্তন অনুষ্ঠানে সর্বমোট তিপ্পান্ন জনকে ডক্টর ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে। প্রশ্ন উনত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য কি? সত্যের জয় সুনিশ্চিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য হল সত্যের জয় সুনিশ্চিত। ত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান কি? শিক্ষায় আলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান হল শিক্ষায় আলো। এখানে খেয়াল রাখতে হবে একটি হলো নীতিবাক্য আর অন্যটি হলো স্লোগান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য হলো সত্যের জয় সুনিশ্চিত আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান হলো শিক্ষায় আলো। প্রশ্ন একত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে কতজন রাষ্ট্রপতি রয়েছে? তেরো জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে এখন পর্যন্ত তেরো জন রাষ্ট্রপতি পদে আসীন হয়েছেন। বত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে কতজন প্রধানমন্ত্রী রয়েছে? সাতজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে এখন পর্যন্ত সাতজন লোক প্রধানমন্ত্রী হয়েছেন। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে এখন পর্যন্ত তেরো জন রাষ্ট্রপতি এবং সাতজন প্রধানমন্ত্রী হয়েছেন।
প্রশ্ন তেত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। চৌত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি টিচার্স স্টুডেন্টস সেন্টার কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিখ্যাত জায়গা হলো টিএসসি, এর সম্পূর্ণ বা পূর্ণরূপ হলো টিচার্স স্টুডেন্ট সেন্টার। এখন প্রশ্ন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো উনিশশো একষট্টি সালে। প্রশ্ন পঁয়ত্রিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেষট্টি সালে। আইবিএ এর পূর্ণরূপ হলো Institute of Business Administration. Dhaka বিশ্ববিদ্যালয়ের আইবিএ উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করেছি। এই পঁয়ত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।